জ্ঞানগর্ভ দ্বীনি কথা, জ্ঞানগর্ভ দ্বীনি কথা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি জ্ঞান গর্ভ দ্বীনি কথা অনুষ্ঠানে, আর এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এই অনুষ্ঠানে প্রত্যেকবার একটা বিষয় নিয়ে আলোচনা করে থাকি, তো আজও আমরা একটা বিষয় নিয়েছি। আসুন আমরা সে বিষয় সম্পর্কে আলোচনা করার পূর্বে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শুনে নিই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা বিষয় নিয়েছি ফেরেশতা ও জিন। একজন মুসলিম ব্যক্তির জন্য ফেরেশতাদের ব্যাপারে কি আকীদা রাখা উচিত, জিনদের ব্যাপারে কি আকীদা রাখা উচিত, এ সম্পর্কে জানা অপরিহার্য। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করি ফেরেশতা কাকে বলে। প্রথমে আমাদের এটা জানা উচিত যে ফেরেশতারা হচ্ছে নূরি মখলুক। আল্লাহ তাআলা আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন, এর মধ্যে একটি মখলুক হচ্ছে ফেরেশতা, আর আল্লাহ তাআলা এদেরকে নূর দ্বারা সৃষ্টি করেছেন। আর আল্লাহ তাআলা যে ফেরেশতাদেরকে সৃষ্টি করে আমাদের দৃষ্টির আড়াল করে দিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা এমন শক্তি দান করেছেন তারা যে কোনো রূপ ধারণ করতে পারেন। আর ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশ পরিপন্থী কোনো কাজ করেন না। তারা প্রত্যেক প্রকার সগীরা এবং কবিরা গুনাহ থেকে পবিত্র। আর যে কোনো ফেরেশতার বেয়াদবি করা কুফর। কোনো ব্যক্তি যদি কোনো ফেরেশতার শানে বেয়াদবি করে তাহলে সে আর মুসলমান থাকবে না। ফেরেশতাদের অস্তিত্বকে অস্বীকার করা এটা কুফরি, কারণ ফেরেশতাদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন। আবার অনেকে ফেরেশতাদেরকে বলে যে ফেরেশতারা হচ্ছে নেকির শক্তি মাত্র, এটা ছাড়া আর কিছুই না। এ ধরনের আকীদা রাখাটা কুফরি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এ ধরনের আকীদা পোষণ করা থেকে হেফাজতে রাখুক। ফেরেশতাদের দায়িত্বে কি কি কাজ রয়েছে এটা আমাদের জানা দরকার। ফেরেশতারা বিভিন্ন কাজে নিযুক্ত রয়েছেন। কতিপয় ফেরেশতা জান্নাতে নিযুক্ত রয়েছেন, কতিপয় ফেরেশতা দৌজকে নিযুক্ত রয়েছেন, কিছু কিছু ফেরেশতা যারা মানুষের আমল নামার কাজে নিয়োজিত রয়েছেন, কিছু ফেরেশতা মখলুকাতকে রিজিক দেওয়ার কাজে নিয়োজিত আছেন, কিছু ফেরেশতা বৃষ্টি বর্ষণের কাজে নিয়োজিত আছেন, কিছু ফেরেশতা মায়ের গর্ভে শিশুর আকৃতি তৈরির কাজে নিয়োজিত আছে, কিছু ফেরেশতা মানুষকে হেফাজতের কাজে নিয়োজিত রয়েছে, কিছু ফেরেশতা মানুষের আত্মা কবজ করার ক্ষেত্রে নিয়োজিত আছেন, কিছু ফেরেশতা কবরের মধ্যে প্রশ্ন করার কাজে নিয়োজিত আছেন, কিছু ফেরেশতা আযাব দেওয়ার ক্ষেত্রে নিয়োজিত আছেন, আর কিছু ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দুরূদ পৌঁছানোর কাজে নিয়োজিত আছেন, আর কিছু ফেরেশতা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে ওহী আনার কাজে নিয়োজিত আছেন। সুবহানাল্লাহ, কত কাজ ফেরেশতাদের, সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অনেক শক্তি দান করেছেন। তারা এমন কাজ করতে সক্ষম যা লক্ষ মানুষও করতে সক্ষম না, এত শক্তি আল্লাহ তাআলা দান করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা তো অনেক ফেরেশতা সৃষ্টি করেছেন, যার সংখ্যা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তবে ফেরেশতাদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ এবং সম্মানিত ফেরেশতা হচ্ছেন চারজন। তার মধ্যে একজন হচ্ছেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হযরত ইসরাফিল আলাইহিস সালাম, আর একজন হযরত ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা ফেরেশতাদেরকে কিন্তু দেখতে পারি না, তবে হ্যাঁ, আল্লাহ তাআলা যাদেরকে দেখার ক্ষমতা দিয়েছেন তারা অবশ্যই ফেরেশতাদেরকে দেখতে পারেন। যেমন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদেরকে দেখে থাকেন, ফেরেশতাদেরকে দেখেন, তাদের সাথে কথাও বলে থাকেন। যেমন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন নবীদের কাছে এসেছেন, ওহী নিয়ে এসেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথোপকথনও হয়েছে। আমাদের আবার আল্লাহ তাআলা যদি চান কোনো আল্লাহর ওলিকেও ফেরেশতা দেখিয়ে দিতে পারেন। তো আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দিয়ে দেন, শক্তি দিয়ে দেন ফেরেশতা দেখার। প্রত্যেক ব্যক্তির সাথে ফেরেশতা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমল নামা লিপিবদ্ধকারী ফেরেশতা নিযুক্ত রয়েছেন ডান কাঁধে বাম কাঁধে। মানুষ যখন নেকি করে তখন ওই ডান কাঁধের ফেরেশতা নেকি লিখে নেয়, আর বাম কাঁধের ফেরেশতা যখন মানুষ কোনো গুনাহের কাজ করে তখন ফেরেশতা লিখে রাখেন। আর তাছাড়া মানুষের হেফাজতের জন্য আল্লাহ তাআলা ফেরেশতা মানুষের সাথে নিয়োজিত করে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা কতগুলো ফেরেশতা সৃষ্টি করেছেন? তো এর উত্তর হচ্ছে যে আল্লাহ তাআলা যতগুলো ফেরেশতা সৃষ্টি করেছেন তার সংখ্যা একমাত্র আল্লাহ তাআলা জানেন এবং আল্লাহ তাআলার দয়ায় তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন। আল্লাহু আলামু ওয়া রাসূলুহু আ'লাম। নির্দিষ্ট সংখ্যা বলা যেতে পারে না, তবে অগণিত ফেরেশতা রয়েছেন, অগণিত ফেরেশতা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা জিন সম্পর্কে কিছু আমরা আলোচনা শুনি। জিনের ব্যাপারে জিনরা কি কি কাজ করে থাকে, তারাও কি শরীয়তের উপর আমল করে থাকেন, তারাও কি নামাজ আদায় করে থাকেন, এ সম্পর্কে আমরা আলোচনা শুনব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জিন কারা, জিনকে কোন কোন জিনিস দ্বারা সৃষ্টি করা হয়েছে আমাদের জানা উচিত। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জিন্নাত এমন মাখলুক, আল্লাহ পাক তাদেরকে অগ্নিশিখা দ্বারা সৃষ্টি করেছেন। অনেক সময় আপনারা দেখবেন হোটেলে যাবেন তো দেখবেন যে তন্দুর রাখা থাকে, যেখানে রুটি রান্না হয়, দেখবেন উপরে এমন একটা প্রলেপ সৃষ্টি হয়ে যায় আগুনের, যে এই পাশ থেকে ও পাশে দেখা যায় না। ওটা হচ্ছে অগ্নিশিখা, আগুন না, আগুনের উপরে দেখবেন অগ্নিশিখা থাকে, একটা প্রলেপের মতো, আয়নার মতো হয়ে যায়। তো সেটা দ্বারা জিনদেরকে সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ অগ্নিশিখা দ্বারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের সূরা হিজর এর আয়াত নং সাতাইশের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আর জিনদেরকে এর পূর্বে আমি ধোঁয়াবিহীন আগুন দ্বারা সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর পারা সাতাইশ সূরা রহমানের আয়াত নং পনেরোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আর আমি জিনকে অগ্নিশিখা দ্বারা সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফেরেশতাদেরকে নূর দ্বারা আর জিনদেরকে আগুন অগ্নিশিখা দ্বারা, আর আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটি দ্বারা সৃষ্টি করেছেন। তো জিনদের মধ্যে অনেকে নেককারও রয়েছেন, আবার অনেকে খারাপ রয়েছে, মন্দ মন্দ জিনও রয়েছে, এবং অনেকের চেহারা অদ্ভুত প্রকৃতির রয়েছে, তারা অনেক কঠিন কাজ করতে সক্ষম, যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। জিনরা বিভিন্ন জায়গায় আবার অবস্থান করে। জিনদের চেহারা এমন ভয়ানক, যদি কোনো সাধারণ মানুষ দেখে, এমনও জিন রয়েছে, আমির আল সুন্নাত তার রিসালার মধ্যে বলেছেন, এমনও ভয়ানক চেহারা রয়েছে জিনের, যদি কোনো মানুষ দেখে সাথে সাথে সে ইন্তেকাল বরণ করে যাবে, এমন ভয়ানক চেহারা রয়েছে। জিন কাকে বলে? লুগাতের মধ্যে অর্থাৎ অভিধানের মধ্যে জিনের অর্থ হচ্ছে সতর, খাফা, অর্থাৎ গোপন বস্তু। আর জিনকে এজন্য জিন বলা হয় যে সাধারণ লোকদের দৃষ্টি থেকে জিনরা আড়ালে থাকে, জিনদেরকে দেখা যায় না।
আচ্ছা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেক লোক আছে বা অনেক যারা আল্লাহকে মানে না, অস্বীকার করে বা ইসলামের প্রতি ইয়া রাখে না, হয়তোবা তারা জিনকে অস্বীকার করতে পারে। কিন্তু যদি কোনো ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করছে আর সে যদি জিনদের অস্বীকার করে, জিনের অস্তিত্বের অস্বীকার করে, তাহলে কুফরি হয়ে যাবে। জিনকে জিনের অস্তিত্বের অস্বীকার করা কুফরি, সে আর মুসলিম থাকবে না। কেন? জিনের ব্যাপারে কোরআনের মধ্যে উল্লেখ রয়েছে। সূরা জিন নামক কোরআনের মধ্যে একটা পুরো সূরা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। জিনদের একটা দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমানও এনেছিলেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। পারা উনিশ সূরা নামালের আয়াত নাম্বার উনচল্লিশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়্যুন আমিন। এই আয়াতে কারিমা ওই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনার দিকে ইঙ্গিত করছে যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারের মধ্যে একজন জিন ছিল যার নাম ছিল ইফরিত, অর্থাৎ দুষ্ট জিন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে রানী বিলকিসের ওই সিংহাসন কে নিয়ে আসতে পারবে? তখন ওই ইফরিত যে দুষ্ট জিন ছিল, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি, জিনদের মধ্যে থেকে যে দুষ্ট ছিল সে বলল, আনা আতিকা বিহি, আমি নিয়ে আসব ওই সিংহাসনকে, ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, এই মজলিস থেকে উঠার পূর্বেই আমি আমি ওই সিংহাসন আপনার সামনে এনে দেব। ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়্যুন আমিন, এবং আমি এই কাজ করতে খুব শক্তিমান এবং আমি আমানতদার। তো কেমন শক্তি ছিল, কোথায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্ব আর কোথায় মুলকে সাবা রানী বিলকিসের রাজত্ব, আর এত বড় সিংহাসন যেটা আশি গজ লম্বা, চল্লিশ গজ চৌড়া, আর এত ওজনদার সিংহাসন, সেটা এত কম সময়ের মধ্যে নিয়ে আসতে পারবে। আবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে না, এর পূর্বে কে আনতে পারবে, এর চেয়ে কম সময় কে নিয়ে আসতে পারবে? সেখানে একজন আল্লাহর ওলি ছিলেন যার নাম ছিল আসিফ বিন বারখিয়া রহমতুল্লাহি তাআলা। তিনি বললেন যে হে ইয়া নবী আল্লাহ আলাইহিস সালাম, আপনার পলক মারার পূর্বে আপনার সামনে আমি সিংহাসন এনে দিতে সক্ষম। আর চোখের পলক মারলেন আর সাথে সাথে সিংহাসন সামনে চলে আসলো। তো মাদানী চ্যানেলের দর্শক কিন্তু কি বোঝা গেল যে ওই যে আসিফ বিন বারখিয়া কে ছিলেন? আল্লাহর নেক বান্দা ছিলেন। তো আল্লাহর নেক বান্দাদের মাধ্যমে কেরামত প্রকাশ পাওয়াটা সাধারণ ব্যাপার। কেরামত প্রকাশ পায়, আল্লাহ তাআলা আল্লাহর ওলিদেরকে ক্ষমতা দান করেছেন।
এটা আকীদা রাখতে হবে। আজকে দেখা যাচ্ছে আজকে আমরা ফিতনা ফসাদের যুগে বসবাস করছি, অনেকে বলে আল্লাহর ওলিদের কারামত নাই, কারামতকে অস্বীকার করে ফেলে। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলার শানে যদি কোনো কারামত বর্ণনা করা হয় ওনার ব্যাপারে যে উনি এই কাজটা করেছিলেন, এই কাজটা করেছিলেন, তখন সাথে সাথে অস্বীকার করে ফেলে, এটা হাদিসের মধ্যে নাই, এটার মধ্যে নাই, সেটা নাই, শুধু বাহানা। কিন্তু কোরআনের মধ্যে আল্লাহর ওলিদের মাধ্যমে যে কারামত প্রকাশ পায় সেটা তো উল্লেখ রয়েছে। তো আল্লাহর ওলিদেরকে কা কে ক্ষমতা দান করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দান করেছেন। আমাদের আকীদা হচ্ছেন আমাদের আকীদা হচ্ছে ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা প্রত্যেক বস্তুর ওপর ক্ষমতাবান। আমাদের আকীদা হচ্ছে যে আল্লাহর ওলিকে ক্ষমতা আল্লাহ তাআলা দান করেছেন, আল্লাহ আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতার মাধ্যমে তিনি এই কারামত দেখিয়েছেন। আল্লাহ তাআলা যদি না দান করতেন তাহলে তিনি কোনোদিন এই কারামত দেখাতে পারতেন না। তো এই আকীদা রাখতে হবে। তবে হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহর ওলিরা এমন না যে আল্লাহ তাআলার ক্ষমতা ছাড়াই নিজে নিজে কারামত প্রকাশ করছেন, এরকম আকীদা না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এখন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের এটা জানা দরকার আল্লাহ তাআলা প্রথমে মানুষকে সৃষ্টি করেছেন নাকি জিনকে সৃষ্টি করেছেন, এটা জানা দরকার। অনেকে মনে করতে পারে যে হয়তো আল্লাহ তাআলা মানুষকে আগে সৃষ্টি করেছেন। না, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়নি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার দু হাজার বছর পূর্বে জিনরা পৃথিবীতে বসবাস করত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার দু হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা জিনদেরকে সৃষ্টি করেছিলেন, আর জিনরা এই ভূপৃষ্ঠে বসবাস করত। জিনদের সংখ্যা কতটুকু? জিনদের সংখ্যা সম্পর্কে বলা হয়েছে যে মানুষের মোকাবিলায় মানুষের চেয়ে জিনদের সংখ্যা নয় গুণ। আল্লাহু আকবার। আজকে পৃথিবীতে ষাটটা মহাদেশ রয়েছে, আর ষাটটা মহাদেশের মধ্যে ষাটটা আবদালও রয়েছেন, আর ষাটটা মহাদেশের মধ্যে মানুষ বসবাস করছেন। তো প্রায় যদি ধরা হয় যে এই বিশ্বের বুকে সাতশত কোটি বর্তমানে লোক বসবাস করছেন, সাতশত কোটি লোক বসবাস করছে, তাহলে জিনদের সংখ্যা কত হবে? সাত নং তেষট্টি, তেষট্টিশো কোটি। আল্লাহু আকবার, এতগুলো জিন্নাত রয়েছে। আল্লাহু আকবার। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা যখন কোনো কিছু করার ইচ্ছা করেন তখন কুন বলেন, সাথে সাথে তা হয়ে যায়। জিনদের মধ্যে ভালো জিনও রয়েছেন, আবার খারাপ জিনও রয়েছে। তো যারা খারাপ জিন তাদেরকে বলা হয় শয়তান। আমরা যে বলি না শয়তান, তো শয়তানরা জিনদের অন্তর্ভুক্তই অন্তর্ভুক্ত। তো যারা জিনদের মধ্যে যারা খারাপ থাকে তাদেরকে শয়তান বলে দেওয়া হয়ে থাকে।
জিনদের থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, বাঁচতে চাই, হেফাজতে থাকতে চাই, অনেক লোককে আবার জিন জিন ধরে ফেলে, তখন হুজুরদের কাছে যায়, তারপর আমিলিনরা ওয়াজিফার মাধ্যমে ওই জিনকে তাড়ানোর ব্যবস্থা করে থাকেন। তো যদি আমরা কোরআন তিলাওয়াত করে থাকি না, তাহলে আমরা যদি কোরআন তিলাওয়াত করি তাহলে আমরা জিন থেকে জিনদের থেকে আমরা হেফাজতে থাকব। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা এটা জেনে নিই যে কোন কোন সূরা পাঠ করলে জিনদের থেকে হেফাজতে থাকা যায়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যদি আমরা আয়াতুল কুরসি পাঠ করি তাহলে আমরা জিনদের থেকে হেফাজতে থাকবো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই যে রয়েছে এটা তিন পারার মধ্যে, এটা যদি পড়েন তাহলে জিনদের থেকে হেফাজতে থাকবেন। তারপর সূরা ইয়াসিন যদি পাঠ করা হয়, অনেক লোক আসে হুজুরদের কাছে, হুজুর আমাদের ঘরে জিন জিনের প্রভাব রয়েছে, অনেক সময় টাকা চুরি হয়ে যায়, অনেক সময় এই কাপড় চুরি হয়ে যায়। হ্যাঁ, এরকম হতে পারে, জিনরাও টাকা চুরি করে। তো যখনই টাকা রাখবেন নিজেদের বাড়িতে কোনো ইয়ার মধ্যে, বক্সের মধ্যে, ড্রয়ারের মধ্যে বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করে রাখুন। কাপড় যখন রাখবেন, কাপড় রাখার সময় বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করে রাখুন, ইনশাআল্লাহ জিনদের থেকে হেফাজতে থাকবে। জিনরা আর টাকা চুরি করতে পারবে না, আর কাপড়ও চুরি করবে না। তারপর সূরা মুমিনুনের শেষ আয়াতগুলো যদি পাঠ করা হয় তাহলে জিনদের থেকে হেফাজতে থাকা যায়। আর চার নম্বর হচ্ছে সূরা মুমিনের শুরুর আয়াতগুলো যদি পাঠ করা হয়ে থাকে তাহলে জিনদের থেকে হেফাজতে থাকা যায়। তারপর সূরাতুল বাকারা, তারপর সূরা আলে ইমরান, সূরা আরাফ, সূরা হাশরের শেষ আয়াতগুলো, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমোতেন তখন সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করে ফুঁক দিতেন হাতে এবং মাথা থেকে তিনি পা পর্যন্ত বুলিয়ে নিতেন। তো আমাদেরও উচিত মাদানী চ্যানেলের দর্শকদের, যখন ঘুমাবো তখন সূরা ফালাক, সূরা নাস পড়ে হাতের মধ্যে ফুঁক দিয়ে দিব, পুরো শরীরে আমরা বুলিয়ে নেব, তাহলে আমরা দুষ্ট জিনদের থেকে আমরা হেফাজতে থাকবো। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকতে পারে, হুজুর জিনরাও কি নামাজ পড়ে থাকেন? জি হ্যাঁ, জিনদের উপরেও শরীয়ত সাব্যস্ত হয়ে থাকে। মুসলমান জিনরা নামাজ পড়ে থাকেন, মুসলমান জিনরা নামাজও পড়ে, মুসলমান জিনরা রোজাও রাখে, হজও করে এবং কোরআন তিলাওয়াতও করে এবং মানুষের মতো তারা দিনই শিক্ষা অর্জন করেন, তারা হাদিস শাস্ত্রের উপর জ্ঞান অর্জন করেন, যদিও বা মানুষ বুঝতে না পারে। হয়তো বা মাদ্রাসার মধ্যে হুজুর পড়াচ্ছেন, বড় শেখুল হাদিস আছেন, সেখানে জিনরা এসে ইলমে দিন শিক্ষা অর্জন করতে পারেন, কিন্তু অথচ আমরা দেখছি না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন, আমরা তো খুশি উদযাপন করেছি, ফেরেশতারাও খুশি উদযাপন করেছে, পুরা মখলুকাত খুশি উদযাপন করেছে, জিনরাও কি খুশি উদযাপন করেছে? জি হ্যাঁ।
হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদুন নবীতে জিনেরাও খুশি উদযাপন করেছিল। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আগমন করেন তখন জাবালে আবি কুবাইস আর হাজুন নামক পাহাড়, পাহাড়ের উপরে জিনেরা শপথ করে বলল যে মানুষের মধ্যে কোনো নারী এইরকম সন্তানকে জন্ম দেয়নি। এই জন্য তো হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কতই না সুন্দর বলেছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছিলেন তো সর্বপ্রথম কে খবর দিয়েছিল? এই খবরটা জিনেরাই দিয়েছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দিকে আগমন করছেন। বাইতুল মুকাদ্দাস কোথায় আছে? জেরুজালেমের মধ্যে। আর এই বাইতুল মুকাদ্দাসকে কে সৃষ্টি করেছেন? মাদানী চ্যানেলের দর্শক বন্ধু, হ্যাঁ, জিনেরা সৃষ্টি করেছেন। আর এটাকে বানিয়েছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদের মাধ্যমে ওই বাইতুল মুকাদ্দাস বানিয়েছিলেন। মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আমাদের জানা উচিত যে জিন কত প্রকার। এক ধরনের জিন রয়েছেন রয়েছে যাদের ডানা পাখা রয়েছে, তারা আকাশে উঠতে পারে, তারা বাতাসে উঠতে পারে। নাম্বার দুই, এমন জিন রয়েছে যারা সাপ এবং কুকুরের আকৃতি ধারণ করে থাকে। এমন কুকুর থাকে দেখতে খুব ডেঞ্জারাস মনে হয়, ভয়ানক দেখতে, ভয় লাগে, হয়তোবা সেটা জিন থাকতে পারে। যদি ভয় লাগে তাহলে সাথে সাথে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে নিন, ইনশাআল্লাহ জিনদের থেকে হেফাজতে থাকবেন। নাম্বার তিন, এমন জিন রয়েছেন যারা সফর করতে থাকে আর অবস্থান করে। মানুষের সাথে যে সমস্ত জিন থাকে, মানুষের সাথেও জিন থাকে, এই সমস্ত জিনকে বলা হয় আমির। মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, অনেকের প্রশ্ন থাকতে পারে আমরা তো খানা আহার করি, খাবার খাই, জিনেরা কি খায়? হ্যাঁ, আসুন আমরা একটু জেনে নিই জিনেরা কি খায়। জিনদের খাবার হচ্ছে হাড্ডি, হাড় এবং গোবর। হাদিস শরীফের মধ্যে লেখা আছে যে হাড্ডি এবং গোবরের মধ্যে জিনদের খাবার রয়েছে। আচ্ছা, জিনেরা কোথায় নামাজ পড়ে থাকেন? জিনেরা যেগুলো সমতল ময়দান থাকে তো সেখানে তারা নামাজ আদায় করে থাকেন। এই জন্য হাদিস পাকের মধ্যে বলা হয়েছে যে তোমরা যেগুলো সমতল, যেগুলো ময়দান রয়েছে সেখানে তোমরা তোমাদের হাজত, সেখানে তোমরা প্রস্রাব পায়খানা করবে না, কেননা এখানে এ সমস্ত জায়গায় জিনেরা নামাজ আদায় করে থাকেন। পৃথিবীতে আগমন করে মানুষের জন্ম যখন হয়, কোনো বাচ্চা শিশু পৃথিবীতে যখন আগমন করে তখন তার সাথে একটা শয়তানও থাকে যার নাম হচ্ছে হামজাদ। হামজাদ। তো প্রত্যেক মানুষের সাথে যে হামজাদ রয়েছে সে কিন্তু মুসলিম জিন নয়, সে হচ্ছে কাফের। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে যে জিন ছিল তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমা পড়িয়ে তাকে মুসলমান বানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা ফেরেশতাদের সম্পর্কে জানতে পারলাম, জিনদের সম্পর্কে আমরা জানতে পারলাম। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ততক্ষণ পর্যন্ত আপনারা মাদানী চ্যানেল দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জ্ঞান গর্ভ দিনী কথা, জ্ঞানগর্ভ দিনী কথা।